শিক্ষাগত যোগ্যতার নতি দেখতে যাওয়ায় বিপাকে পড়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সাফাই কর্মীরা বৃহস্পতিবার সকালে মালদহ মেডিকেল কলেজে ঘটনাটি ঘটেছে মেডিকেল কলেজে একশো সত্তর জন অস্থায়ী সাফাই কর্মী রয়েছে প্রায় তিরিশ বছর ধরে তারা কাজ করছেন হাসপাতালে বিভিন্ন ওয়ার্ডে হঠাৎ করে সরকারের নতুন আইন যারা কাজ করছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতার জন্য আট পাস সার্টিফিকেট দিতে হবে কিন্তু সাফাই কর্মীদের দাবি তারা এতদিন ধরে কাজ করে আসছেন কোনো রকম সার্টিফিকেট না দিয়েই তারা সাফাই কর্মী টিপসই দিয়ে বেতন তোলেন তার সার্টিফিকেট কোথায় পাবে অন্যদিকে যিনি কন্ট্রাক্টর রয়েছেন তিনি জানাচ্ছেন এটি সরকার নতুন নিয়ম করেছে তাই সকলকে সার্টিফিকেট দিতে হবে তাই নিয়ে সকাল থেকেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সমস্ত কাজকর্ম বন্ধ রেখে আন্দোলনে নেমেছেন অস্থায়ী সাফাই কর্মীরা পাশাপাশি এখনো পর্যন্ত তাদের পুজোর বোনাস তারা পায়নি সেই দাবিকে সামনে রেখেও আন্দোলন করছেন অস্থায়ী সাফাই কর্মীরা আজকে করছি আমাদের দীর্ঘদিন ধরে যে কাজ করছি তো আমাদের কিন্তু বোনাস টোনাস বলেছে পঁচিশ তারিখে দেবো কিন্তু এখনও আমরা কোনো বোনাস পাইনি আমাদের এখনও বাজার হাট কিছু হয়নি পুজোর মুখে আমাদের তো আনন্দের দরকার আর তার মধ্যে আমাদেরকে আবার ওনারা বলছেন যে লোক দিয়ে কাজ করাতে দেবে না বহিরাগত এখানে মানুষরা কাজ করছে কিন্তু ওরা করছে খুব ভালো কিন্তু আমরা যে দিব ওটাতে ওদের প্রবলেম একটা সার্টিফিকেটের কথা বলছি এবার এক সার্টিফিকেটের কথা বলছি আমাদের এক সার্টিফিকেট চাইছে আমরা তো সুইপার আমরা ডোম যা ঝাড়ু কাজ করি কোথায় পাবো এর সার্টিফিকেট আমাদেরকে যখন এনারা কাজে জয়েন করলো টাকা পয়সা সবই নিয়েছেন ওনারা অনেক দিয়েছি আমরা এটা ওটা দিয়ে ভালো মন্দ লোভ করিয়ে আমাদেরকে ওরা কাজে নিয়েছে এবার এখন তখন আমাদের কোনো ডকুমেন্টস লাগবে না হয়ে যাবে যে ওর হাতে এটা এসছে হয়ে যাবে এখন কি বলছেন উনি আধার কার্ড লাগবে ওই কার্ড লাগবে দিয়েছি সব আছে আমাদের তো পাস নাই আমরা তো পড়াশোনা মূর্খ নাই মূর্খ পড়াশোনা তো নাই কারো কাছে হয়তো হয়তো হাজারের মধ্যে পাঁচ পাঁচ জনের ছয় জনের হয়তো বেশি বেশি পড়িয়েছে বাবা মা যার ক্ষমতা ছিল আর বাকি তো সব সেই পরে ঝাড়ু ঝাড়া কাজ বন্ধ রেখেছে এবার আমরা তো কাজ বন্ধ রেখেছি যে আমাদের বোনাস হচ্ছে না টাইমে বেতন বৃদ্ধি নাই আমাদের বেতনটাই নাই টাইমে আঠারো তারিখে বেতন

আমরা আজকে ও আমাদের কন্ট্রাক্টর রিন্টু চ্যাটার্জি ও আমাদের কাছ থেকে পাস সার্টিফিকেট চাইছে পাবো কোন ক্লাস পাস এইট পাস এবার আমরা কোথায় থেকে পাবো এই যে আমরা বিশ বছর ধরে কাজ করছি সব কিছু ঋণ টুদাই আমাদেরকে ঢুকিয়েছে সে সমস্ত চাইনি এখন কি করে চাইছে যার জন্য আমি বলেছি যে আমার স্বাস্থ্য ভবন যেটা অর্ডার আছে সেই অর্ডারটা আমাদেরকে ঢুক আমরা তারপরে কথা বলব যার জন্য আমরা কাজটা বন্ধ করে রেখেছি চাইছেন আপনারা আমরা চাইছি যে আমরা আমাদের অনেক ছেলেপেলে আছে যারা কুড়ি বছর ধরে কাজ করছে কোনো সার্টিফিকেট নাই সে কোথা থেকে নিয়ে আসবে খাবে কি এরপরে কতজন আছে আপনারা একশো সত্তর জন সত্তর জন আপনার নাম নাম অসল